জয় মা তারা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভোরবেলায় উঠে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। মায়ের পুজোর ডালা কিনে মন্দিরের ভিতরে গিয়ে মাকে প্রণাম করেই আগে চলে গেলাম লাইনের দিকে, কারণ আমরা তো লাইন দিয়ে পুজো দেব, তাই লাইন দিকে চলে গেলাম। তারপর প্রথম দিকটায় লাইন দেওয়ার পর কিছু অতটা বুঝতে পারিনি, কিন্তু কিছুক্ষণ থাকার পরে, কিছুক্ষণ বলাও ভুল, প্রায় চার ঘন্টারও বেশি দাঁড়ানোর পর অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। কিন্তু মনে মনে কোথাও মাকে দেখার যে একটা আশা সেটা ছিল, সেই জন্য নিজেকে শক্ত করে রেখেছিলাম সেখানে। তারপরে ওই দেখতেই পাচ্ছ প্রচুর লাইন ছিল মন্দিরের ভেতরে, আমরা অনেকটা লাইন দিয়ে প্রায় অনেকটা চলেও এসেছিলাম। তারপরে এই যে মায়ের পিছন দিকে বাঁধানো ঘাট মায়ের মন্দিরের ভেতরে। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম মাকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। মাকে পুজো দেওয়ার পরে মায়ের মুখটা দেখার পরে মানে সেই চার ঘন্টা কিছুই মনে হচ্ছিল না, সে এক আলাদা অনুভূতি। তারপর মায়ের পুজোর ডালা আমাদের যিনি পুরোহিত ছিলেন সেই দাদার কাছ থেকে আমরা পুজোর ডালা সংগ্রহ করে মাকে প্রণাম করে আবারও চলে গেলাম রুমের দিকে। আজকে আবার আমরা মায়ের ভোগ প্রসাদ খেতে আসবো মন্দিরে, তো সেই জন্য চলে গেলাম। বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের ভোগ প্রসাদ গ্রহণের জন্য। তারপর মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে মাকে শেষবারের মতো দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আবার রুমের ওদিকে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও।